ইবলিস, এই শয়তান যেদিন থেকে পথভ্রষ্ট হয়েছে, আল্লাহর কাছে অনুমতি চেয়েছে, আল্লাহ গো, তোমার বান্দাদেরকে আমি গুমরা করব, পথভ্রষ্ট করব। আল্লাহ বললেন, পারবি না, পথভ্রষ্ট করবি, তুই গুনাহ করাবি, আমার বান্দা শত শত হাজার হাজার লক্ষ লক্ষ গুনাহ করবে, তওবা করবে, আমি সব গুনাহ ডিলিট করে তাকে আমি আমার বন্ধু ওলি হিসাবে কবুল করব। আল্লাহ পাক অন্যত্র বলেন, কুল, হে নবী আপনি বলুন, ইয়া ইবাদি, ও আমার গোলাম, আমার বান্দা, আপনার সন্তানকে আপনি টাকা দিয়া একটা জামা কিনে দিলেন, আপনার সন্তানকে টাকা দিয়ে একটা গাড়ি কিনে দিলেন, আপনি তো কখনো বলবেন না এটা আমার গাড়ি, আমার জামা, বরং বলবেন আমার সন্তান, জামাটা তার, গাড়িটা তার, টাকাটা আপনার, কিন্তু আপনি তো বলেন না এটা আমার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আসমান বানাইলাম, আমি জমিন বানাইলাম, আমি সূর্য বানাইলাম, আমি চন্দ্র বানাইলাম, আমি নভূমণ্ডল ভূমণ্ডল যা কিছু পৃথিবীতে আছে সব বানাইলাম। আমি তো একবারও বললাম না আমার আসমান, আমার জমিন, আমার সূর্য, আমার চন্দ্র। আল্লাহ তো কোনো সময় বললেন না, বরং আল্লাহ বলবেন, আল্লাহ তাআলা বললেন, ও আমার গোলাম, আমার বান্দা, তুমি আমার ইবাদত করবা, গোলামি করবা, দুনিয়ার সব তোমার গোলামি করবে, সব তোমার গোলাম হবে। তার জ্বলন্ত জীবন্ত প্রমাণ বিরাট বড় একটা হাতি। হাতি যদি আমাকে আপনাকে সুর দিয়া পেঁচায়া 20-30 হাত দূরে নিক্ষেপ করতে পারে, ইচ্ছা করলে পারে। হাতি যদি পা দিয়ে পিষে ফেলে আমরা পিষ্ট হয়ে যাব, কিন্তু এই হাতিকেও তো আমরা নিয়ন্ত্রণ করছি। কেন করছি? আল্লাহ তাআলা আমার আপনার গোলাম বানিয়েছেন তাদেরকে, আমাদেরকে বানিয়েছেন কেন? আল্লাহ বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আমার গোলামি করার জন্য বানাইলাম। আজকে আমরা বুঝি না, উপলব্ধি করি না। গভীর মনোযোগ দেন, একটু চিন্তা করেন, আমি তো ছিলাম না, আবার আছি, আবার সামনে থাকবো না। আমি কতটুকু আমল করতে পেরেছি, আমলের কন্ডিশন তো খুব খারাপ।